সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের কাছে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 24শে আগস্ট 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এই হাট থেকে আজকের পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2025 সাল কোরবানি টার্গেট করে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে কিন্তু এত পরিমাণ গরুর দাম কম, গরু প্রতি সর্বনিম্ন 5-10 হাজার টাকা করে কমে আজকে কিন্তু গরু অনেক ক্রেতা বিক্রেতারা আর কি ক্রয় বিক্রয় করতেছে। তো আমরা সত্যটা অবশ্যই যাচাই বাছাই করে আমরা ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করবো। চলেন দর্শক, আজকে গরুগুলোর কেমন কি দাম চাচ্ছেন, বাজারের পরিস্থিতিটি কেমন, ভিডিওটি স্কিপ না করে যদি পুরোটা আয়োজন দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো দর্শক, আমরা হাই কোয়ালিটির দুইটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই দুটি ষাঁড় গরু দিয়ে আমরা ভিডিওটি শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন? ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন?
জি, 3 পিস,
3 পিস। বেচা বিক্রি করছেন?
একটা বিক্রি।
একটা বিক্রি করছেন, দুইটাই আছে। আচ্ছা, এখানে দুইটাই যে দেখতে পাচ্ছি, এই দুটো কি জাতের গরু?
ওইটা 100 শাহিওয়াল, এটা ব্রাহ্মা।
আচ্ছা, এটা ওইটা যে বললেন 100 শাহিওয়াল, আমরা শাহিওয়াল এবং ব্রাহ্মার মধ্যে আজকে পার্থক্য দেখবো। যেহেতু বাজারে ব্রাহমা গরু উঠছে, অবশ্যই তো পার্থক্যটা না জানা পর্যন্ত আমরা শাহিওয়াল এবং ব্রাহ্মার মধ্যে তো বুঝতে পারবো না। তো ভাইয়ের কাছ থেকে যেহেতু ব্রাহ্মা বলছে, অবশ্যই শাহিওয়াল এবং ব্রাহ্মার মধ্যে পার্থক্যটা কি অবশ্যই ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করবো। আচ্ছা, গরুগুলো পার্সেন্টেজগুলো একটু দেখে নেই। গরুগুলোর নাভি, গলা কম্বল, কুচগুলা দেখেন কতটা স্ট্রেট এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। আচ্ছা ভাই, এটা যে শাহিওয়াল বলেন, এটা ব্রাহ্মা বলেন, বৈশিষ্ট্যটা একটু বলবেন, কোনটার মধ্যে কি বিদ্যমান আছে?
ব্রাহ্মারের সবসময় পিছন থেকে সবচেয়ে বড় হয়, পিঠটারে ওষার হয়, চড়া
মানে চওড়া, চওড়া চওড়া। আচ্ছা, পিছন সাইড থেকে আমরা একটু সামনের দিকে চলে যাই। মানে এটা সমস্ত স্যুট বলেন বা পিঠের থেকে পিছন পর্যন্ত সমান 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 আর কি হয়।
এইদিকে সব সমান হয়।
আর শাহিওয়ালের তো তা না, শাহিওয়ালের তো তা না, উঁচা নিচ।
শাহিওয়ালের হয় খাওয়ালের তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, অনেকে কিছু হয়তো বা ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আছে বলে মনে করি। তো দর্শকেরা আপনি দেখুন। আচ্ছা ভাই, দাম চাওয়া হচ্ছে কত দুইটা?
দুইটা 220 চাওয়া।
চাওয়া 220, চাওয়া দাম 220। দর্শক, বাজারে কেমন কি বলতেছে?
বাজার কেমন কি বলতেছে ভাই?
বাজারে 190, 92,
190, 92, 205 হলে বেচা বিক্রি হবে।
205 হলে ছাড়বো।
কুচগুলা মাশাআল্লাহ, পাগুলা কত স্টেপ দেখেন, কান মাথা বেশ লম্বা চড়াই আছে। তো ওই পাশে আমরা দেখতেছি হয়তো সিরিয়ালবদ্ধভাবে গরু বাঁধা আছে। আসসালামু আলাইকুম, কি এলা গরু বিক্রি করলেন না কিনলেন নাকি?
না ভাই, না খাইতে যাবো।
ও খাইতে যাবেন। আচ্ছা, এই চারটায় গরু নিয়ে আসেন?
করলে সে 10টা ভাই,
গরু নিয়ে আসছেন, বেচা বিক্রি কয়টা?
একটা বেরিয়ে
একটা বিক্রি করছেন, 9টায় আছে।
9টায়।
আচ্ছা, চারটায় কত দাম চাচ্ছেন?
ভাই ওরকম করে যা নাই, 75,000 ফুট সাজা আছে, 75 করে পিচ।
জি, 75 করে পিস। বাজার কেমন কি বলতেছে?
ভাই আর ভালো লাগে ভাই,
বাজার ভালো না, কারণ কি?
এ বেলা বন্যাতে ব্যাগ বেলা ডুবে গেছে নাকি।
বিভিন্ন জায়গায় বন্যা বা ভাসমান অবস্থায় অনেক লোকসংখ্যা আছে। কত হলে বেচা বিক্রি হবে?
60-65 করে হলে ভাই, 65।
60-65। দর্শক, 60-65 হাজার টাকা করে বেচা বিক্রি হবে। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি হয়তো মাথা নষ্ট করার দামে আর কি বেচা বিক্রি করতেছে। কখনো কল্পনাই করবেন না যে এত সস্তা গরু এ হাট থেকে আজকের বেচা বিক্রি হচ্ছে। হয়তো আমার কোনো দর্শক ভাই যদি আসে থাকেন তাহলে অবশ্যই হয়তো বুঝতে পারবেন যে আজকে কত পরিমাণ সস্তা দামে গরু আপনারা ক্রয় করছেন। তো যদি আমার কোনো দর্শক ভাই যদি আজকে এই হাটে আসে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন যে ভাই আজকে আমাদের হাটে আসছিলেন, তাহলে অবশ্যই অনেক। আসসালামু আলাইকুম, কত দাম চাওয়া হচ্ছে এটা?
ওয়ালাইকুম সালাম। দাম চা আছে 80,000 ভাই, 80,000 চাচ্ছি।
80,000 টাকা চাওয়া। বাজার কেমন কি বলতেছে?
65, 66।
65-66 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
হ্যাঁ,
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
70, 72 ছাড় দিব।
70-72 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। তো দর্শক, আমরা এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশনে কিছু গরু দেখতেছি। এই গরুগুলোর সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত পিস আজকে গরুর কালেকশন করছেন?
আজকে গরু আছে 17টা।
17টা। কি বেচা বিক্রি হয়েছে দুই একটা?
বিক্রি করছি, 5টা বেরিয়েছি।
5টা বিক্রি করছেন, 12টা আছে। দর্শক, 5টা বিক্রি করছে, 12টা এখনো আছে। কি বেচা বিক্রি হওয়ার কি সম্ভাবনা আছে নাকি?
বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ। গরু প্রতি কত কম বলেন দেখি?
একটা করে গরুর উপর 10,000 করে নেয়, এরকম হয়েছে।
গরু প্রতি 10,000 টাকা করে নাই।
হারে গেছে মনে করে এরকম হয়ে গেছে।
আচ্ছা, কিনে নিয়ে আসার পর যদি একটু লসের ঘাটতিতে এত পড়ে তাহলে লসটা কিভাবে তুলবেন?
আজ ওটার আজকের বারে উঠবে, আজকের বারে না হলে এক মাস পর হবে এই ব্যবসা তো।
মানে একবারে যখন যাবে তখন 10,000 তুলতে হবে আর কি,
হ্যাঁ, 10,000 তুলতে হবে এরকম
এরকম। তারপর তো বেচা বিক্রি করতে হবে, ব্যবসাতে নামতে হবে, লাভ লস নিয়ে তো ব্যবসা।
ব্যবসা তো বন্ধু পাওয়া যাবে
জি, আজকে কত দাম চাওয়া হচ্ছে? এখান থেকে শুরু নাকি?
হ্যাঁ, এখান থেকে।
আচ্ছা বলেন দেখি কত দাম চাওয়া হচ্ছে?
ওটার দাম চাচ্ছি 90,
90,000 টাকা চাওয়া। বাজারে কেমন কি বলতেছে?
80, 82 পর্যন্ত বলে।
80-82 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবে?
85 হলে বেচবো।
85,000 টাকা পর্যন্ত বেচা বিক্রি হবে। আচ্ছা এই পাশেরটা?
এটা একই দামি, এটা 85 হলে বেচবো, 85 হলে বেচবো।
জি, এটা 85,000 টাকা হলে বেচা বিক্রি হবে।
আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
এই দুটো কত দাম চাওয়া হচ্ছে?
এদের দাম চাচ্ছি 180।
1,80,000।
গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
আচ্ছা এই গরুগুলো একটু পার্সেন্টেজগুলো দেখাই। 1,80,000, 90,000 টাকা করে পিস।
গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারার নিকট ধরা পড়িলে
বাজার কেমন কি বলতেছে?
মাধ্যমে লেনদেন করবেন, টাকা পয়সা লহরীর মাধ্যমে
বাজার দাম বলতেছে 150, 145।
150, 145 পর্যন্ত দাম বলছে।
লেনদেন করবেন।
কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
পকেটমার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন,
আমি টার্গেট রাখছি 60 পর্যন্ত হলে বেচবো।
60 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশেগুলো আপনার?
গরু নিজ দায়িত্বে রাখবেন,
না ওই আমার।
ওই পাশে আছে।
রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
তো দর্শক আমরা ওই পাশে না যাই, আমরা এই পাশ থেকেই সংক্ষেপে আরো কিছু গরু দেখে ভিডিওটি এখানে শেষ করব।
অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট। আর যে সমস্ত ভাইদের পিঠের পিছে টাকার ব্যাগ আছে, দয়া করে টাকার ব্যাগগুলি সামনে রাখবেন।
কত দাম চাচ্ছেন? জোড়া জোড়া 180। বাজার কেমন বলতেছে?
হাটে আগত
1,80,000 চাওয়া, 1,40,000-50,000 টাকা পর্যন্ত দাম বলছে।
ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
70, 1,70,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। দর্শক আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা আসলে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
টাকা পয়সা লহরীর মাধ্যমে লেনদেন করবেন, পকেটমার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন।
সকল সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।